ভোটের উৎসবে সামিল যৌনকর্মীরাও। এই মুহূর্তে একেবারে এশিয়ার বৃহত্তম যৌনপল্লী সোনাগাছিতে আমরা রয়েছি এবং মডেল বুথের সামনে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন এটা মডেল পোলিং স্টেশন এবং এখানে যেমনটা শ্যামপুকুর বিধানসভার এই পোলিং স্টেশন একশো, একশো এক, একশো দুই এই তিনটি বুথ এখানে রয়েছে যে বড় মসজিদ এলাকা সেখানে, এবং সেখানে কিন্তু সকাল থেকে নির্বিঘ্নে সুন্দরভাবে ভোট হচ্ছে। তবে একটা আমরা যেমন খবর পাচ্ছি ইভিএম খারাপ হয়েছিল, সেটাও কিন্তু রিপ্লেস করে দেওয়া হয়েছে এবং সকাল থেকে নির্বিঘ্নে ভোট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভোটের যেমন বিভিন্ন বুথেই যে ছবি ধরা পড়ছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যেমন মোতায়েন রয়েছে, পাশাপাশি রাজ্য পুলিশের যারা কনস্টেবল তারাও রয়েছে। এভাবেই কিন্তু শান্তিপূর্ণভাবে সকাল থেকেই নির্বাচন হচ্ছে এবং বিভিন্ন জায়গার ছবি আপনাদের দেখাচ্ছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একশো এক, একশো দুই, এক এবং একশো এই তিনটি বুথ এখানে রয়েছে এবং মডেল পোলিং স্টেশন, সেখানেও কিন্তু সুন্দর করে ভোট হচ্ছে। অনেকে আসছেন, তাদের ভোট দিয়ে তারা যাচ্ছেন। এই ছবি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একটু কথা বলি, ভোট দিলেন এখন, কি বলবেন, মানে কেমন ভোট হয় এখানে?
হুম, হ্যাঁ, ভালোই ভোট হয়েছে।
আর মানে এর কতগুলো বুথ আপনার এখানে? তিনটে বুথ আছে।
হ্যাঁ, তিনটা আছে।
এই তো বেলা হলো কেন? সকাল সকাল অনেক দেখলাম সকাল সকাল দাঁড়িয়ে
একে এখন ফাঁকা আছে পুরো।
ফাঁকা টাইমে দিলেন। হচ্ছে ভোট এখানে
আমাদের ঘরে গেলাম ফাঁকা, আমার এক একশো নম্বর বুথ ফাঁকা।
ফাঁকা ফাঁকাই ভোট দিয়ে দিলেন। কি নাম আপনার?
প্রদীপ ভদ্র।
সেটা একবারও কেউ যৌনকর্মীর কথা ভেবে বলেন না। বলছি আমরা যে পেশাটা করি, আমরা শ্রমিক হিসাবে শ্রমিকের অধিকার চাইছি যে শ্রম দপ্তরে আমাদের নামটা নথিভুক্তি হোক, যাতে শ্রমিকদের যা যা মর্যাদা আছে আমরা যাতে পাই, সেটাও কিন্তু আমরা আজ পর্যন্ত সাড়া পাইনি। এবং আমরা আশা রাখছি যে যারা জিতবেন বা আমরা ভোট দেব, সুস্থভাবে যাতে আমরা ভোট দিতে পারি এলাকায়, সেটা আমরা চাইছি। কিন্তু আমরা এত বছর ধরে বলে আসছি, কিন্তু যৌনকর্মীর কথা সেখানে তোলা হচ্ছে না বা আমাদের কথা সরকারি অনুযায়ী কোনো অনুমতি পাচ্ছি না।
প্রত্যাশা প্রথম হচ্ছে এই যে চাঁদার জুলুম, মেয়েদের উপরে যে অত্যাচার, মেয়েদেরকেই চাঁদার জুলুম দিয়ে যেসব ইয়ে দিয়ে এখনও মেয়েদের দাবিয়ে রেখে দিচ্ছে, এই যাতে এইটা আমাদের বন্ধ করা। আর একটা তো আমাদের সব থেকে আছে আমাদের অধিকার, পেশার অধিকার, এটাও একটা আমাদের, আমরা অনেক দিন ধরে এটা লড়ছি আর আমরা লড়েও যাব আমাদের পেশার স্বীকৃতির জন্য। আমাদের তো আগে আমরা এবারে আমরা লোটা করছি না, আমরা এইভাবেই আমরা যে এই দাবিগুলো, আমাদের এই দাবিগুলো মেনে নিলে আমরা সে যেই আসুক, আমাদের এতে আমাদের কোনো আপত্তি নেই, সেই যে দলে যে পার্টি হোক। আমাদের তো এটা অনেক দিন ধরে লড়ছি, কিন্তু আমাদের কোনোভাবে আমাদের এই এটা মানে কেউ আমাকে মেনে নিচ্ছে না, কেউ মেনে নিচ্ছে না।
ধন্যবাদ। বুঝতেই পারছেন এখানে যারা আছেন তারা এভাবেই এখানে ভোট গ্রহণে অংশগ্রহণ কর- আহ, অংশগ্রহণ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই আস্তে আস্তে আসছেন, অনেক মহিলারা রয়েছেন, অনেক পুরুষ রয়েছেন, প্রত্যেকেই ভোট দিয়ে তারা এই মুহূর্তে বেরোচ্ছেন। এবং যেমনটা সব জায়গার যে ছবি আমরা তাদেরকে দেখাচ্ছিলাম, এই যে আহ, এশিয়ার বৃহত্তম যে যৌনপল্লী এলাকা, সেখানেও কিন্তু সা- যারা রয়েছেন এখানকার তারাও ভোট উৎসবে সামিল হয়েছে এবং তারাও গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকার প্রয়োগ করছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।